আচ্ছা, তুমি কি ভাবছ কেউ একজন এসে তোমায় হাত ধরে উপরে তুলে দেবে? <laughs> তুমি যদি এখনও এমনটা ভেবে বসে থাকো, তবে তুমি বোকার স্বর্গে বাস করছো। এই পৃথিবীতে সবাই কিন্তু স্বার্থের কাঙাল। তারা তোমার উপকার তখনই করবে যখন এতে তাদেরও লাভ থাকবে। তুমি যদি কারো জন্য মূল্যবান না হও, তাহলে তোমাকে সাহায্য করার মতো কেউ নেই। জেগে ওঠো। এটা গল্পের দুনিয়া না, এটা বাস্তব জীবন। এখানে সবাই নিজের স্বার্থের জন্য দৌড়াচ্ছে। কেউ তোমার জন্য সময় নষ্ট করবে না, যদি না তুমি তাদের জন্য মূল্যবান হও। এই পৃথিবীতে কেউ কারো জন্য অপেক্ষা করে না। তুমি হয় নিজে তৈরি হবে, নিজে উঠবে, নয়তো পড়ে থাকবে, কেউ ফিরেও তাকাবে না। তাহলে তুমি কি করবে? নিজের শক্তির উপর বিশ্বাস রাখো। নিজেকেই নিজের পথ বানাতে হবে। অন্যের সাহায্যের আশায় বসে থেকো না, নিজের সাহায্য নিজে করো। অপেক্ষা করাটা একদম বন্ধ করো। নিজেকেই নিজের জন্য লড়তে হবে। নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে সাহায্য না চাইলেও মানুষ তোমার সঙ্গেই থাকতে চায়। তোমার মূল্য তৈরি করো যাতে মানুষ তোমাকে হারানোর ভয় পায়। যদি আজ কাজ না করো, তবে কাল কেউ তোমায় গুরুত্ব দেবে না। সুতরাং নিজেকেই নিজের শক্তি বানাও, নিজের সফলতার মূল চাবি হয়ে ওঠো। একটাই নিয়ম, যোগ্যতা থাকলেই সুযোগ আসবেই। তোমার জার্নি শুরু হলো, এগিয়ে যাও, জিতে যাও। এই যে সামনে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা শুধু তোমারই। এই রাস্তায় হাঁটতে হবে তোমারই। দিন বলো, রাত বলো, ঝড় বলো, সন্ধ্যা বলো, প্রত্যেকটা মুহূর্তে তোমার সাথে কেউ থাকবে না, একান্তই তোমার ছায়া ছাড়া। তাই এক্ষুনি কাজ শুরু করো, কারণ এই দুনিয়ার কেউ তো তোমার জন্য সিঁড়ি ধরে দাঁড়িয়ে নেই। ওই যে সিঁড়িটা, যেটা বেয়ে তুমি সফলতায় উঠবে, সেই সিঁড়িটাও একান্তই তোমার নিজের, কেউ তোমাকে টেনে তুলবে না। জীবনে জিততে চাইলে স্বপ্ন দেখার পাশাপাশি কাজ করতে হবে। এগিয়ে যাও, হাল ছেড়ো না, কারণ এই পৃথিবীটা তাদের জন্য যারা নিজেদের ভাগ্য নিজের হাতেই গড়ে নেয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। বেল আইকনে ক্লিক করো যেন পরবর্তী ভিডিওটা মিস না হয়। আর হ্যাঁ, তোমাদের জীবনের যে কোনো পরামর্শের জন্য জানিয়ে যেতে পারো আমাদের কমেন্ট বক্সে। অপেক্ষায় থাকবো তোমাদের মূল্যবান মন্তব্যের। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবশেষে একটা কথাই বলতে চাই, ভিডিও শেষ, কিন্তু তোমার যাত্রা এখনও শুরু হয়নি। এগিয়ে যাও।